খড়দহে শুরু হলো সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর চব্বিশ পরগনা জেলা সম্মেলন। উপস্থিত রাজ্য নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah Rabindra ভবনে শুরু হলো সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর চব্বিশ পরগনা জেলার আঠারোতম সম্মেলন। একুশে নভেম্বর থেকে শুরু হয়ে এই সম্মেলন চলবে আগামী তেইশে নভেম্বর পর্যন্ত, যেখানে উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচশো জনেরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করছেন। এই দিনের সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির দলীয় পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে। এই দিনের সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কনীনিকা ঘোষ বোস, উত্তর চব্বিশ পরগনা জেলা সভানেত্রী যশোদা বাগচি, সম্পাদিকা রুনু বন্দ্যোপাধ্যায়, মহিলা নেত্রী রমলা চক্রবর্তী, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, চিকিৎসক গৌতম মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই সম্মেলন নিয়ে বলতে গিয়ে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কনীনিকা ঘোষ বোস ও উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা রুনু বন্দ্যোপাধ্যায় বলেন,
আসলে লড়াই সংগ্রামের মধ্যেই আমরা প্রতিনিয়ত আছি। আর গোটা রাজ্যে সবচেয়ে বড় জেলা উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনার সবচেয়ে বড় জেলা, সেই জেলার লড়াই, সেই জেলার সংগ্রাম সততই রাজ্যকে উদ্দীপিত করে। আর সেই কারণের জন্য উত্তর চব্বিশ পরগনা জেলা তারা ঐক্যবদ্ধভাবে এই লড়াই সংগ্রামে যে দিশা নির্ধারণ করবে তার দিকে রাজ্য তাকিয়ে আছে। কারণ প্রত্যেক দিন লড়াই সংগ্রামে থাকা এই জেলা, আমাদের রাজ্য প্রতিদিন লড়াই সংগ্রামে থাকে। এবং সবচেয়ে বড় কথা, আক্রান্ত মেয়ের ক্ষেত্রে আমরা রাজনৈতিক রং দেখি না, যে কোনো মেয়ের পাশে আমরা থাকি। এই লড়াই মেয়েদের কর্মসংস্থানের লড়াই, মেয়েদের নিরাপত্তার লড়াই, এই লড়াই নিয়ে আমরা সামনে এগোবো।
কমরেড ডেলিগেটস, আমাদের মাল্যদান পর্ব আমরা শেষ করেছি।
আর দু হাজার ছাব্বিশে দুষ্কৃতীদেরকে রুখে, বিজেপি আর এস এস এর মনুবাদী নিদান ফতোয়াকে রুখে আর এই গুন্ডারাজের অবসান করে নতুন বিকল্প বামপন্থী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার গড়ার প্রশ্নে মেয়েরা আগামী দিনের লড়াইয়ের শপথ নেবে।
যারা এখনো ফুল দিতে বাকি আছেন তারা পুষ্পার্ঘ্য অর্পণ করে ধীরে ধীরে ওপরে গিয়ে আসন গ্রহণ করুন। আমরা সম্মেলনের কাজ শুরু করব।
কুড়িটাতে এই যে এসআইআর চলছে, সেখানে দেখা যাচ্ছে প্রচুর মহিলা যারা কাজ করছে এসে অসুস্থ হয়ে পড়ছেন, প্রেশার হচ্ছে।
হ্যালো হ্যালো কমরেড ডেলিগেটস, আবারও বলছি, যাদের পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়ে
এই বিষয়ে মহিলা সংগঠন হিসেবে কি বলবেন?
আসলে আসলে সবসময় শেষ মুহূর্তে করলে যা হয় আর কি, এসআইআর কিন্তু আগেও হয়েছিল বামপন্থী ফ্রন্টের সরকার থাকার সময়, কোনো মানুষের গায়ে এতটুকু আঁচ লাগেনি।
গেছে ধীরে ধীরে ওপরে গিয়ে নিজেদের আসন গ্রহণ করুন। আমরা সম্মেলনের কাজ শুরু করব। যারা পুষ্প পুষ্পার্ঘ্য নিবেদন করতে বাকি আছেন তারা ধীরে ধীরে পুষ্পার্ঘ্য অর্পণ করে ওপরে যাবেন।
আর এই সরকার এসআইআর এর নামে বিভাজন তৈরি করতে চাইছে। শুধু তাই না, এসআইআর এর নাম করে বিজেপি আরএসএস, আর এদিকে তো দেখছেন তৃণমূল, তারা মৃত ভোটার, ভুয়ো ভোটার ভুরিয়ে ভরিয়ে রেখেছে, আর ওদিকে এসআইআর এর নাম করে বিভাজন তৈরি করতে চাইছে। আর অল্প সময় বেশি কাজ কাদের দিয়ে করাবে, কাদের দিয়ে করাবে?
আমাদের জেলার প্রাক্তন সম্পাদিকা, আমাদের নেতৃত্ব কমরেড রীতা মৈত্র আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
নিজেরা তো এই অবস্থা, তাই জন্য অন্যদের ওপর পড়ছে, অসুবিধা হচ্ছে, সেটা ওদেরই তার দায়িত্ব নিতে হবে, কিভাবে করবে, কিভাবে তাদেরকে সঠিকভাবে কাজ করাবে এবং কোনো রকম অসুবিধে না করে সেই দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে।
এখন তিনি শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। সম
কি কি বিষয়গুলো?
আমাদের তিন দিনের কনফারেন্স একুশ, বাইশ, তেইশ। বিষয় হচ্ছে বর্তমান সমাজে যে অবস্থাগুলো চলছে, প্রতিদিনকার চলার পথে যে যে প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আমাদের নারী সমাজকে এগিয়ে যেতে হচ্ছে, সেই বিষয়গুলো উঠে আসবে নিশ্চিতভাবে। এবং আগামী দিনে যে আন্দোলনের রূপরেখা করলে আমাদের এই সমাজটা একটা সুন্দর সমাজ যে পরিণত হবে, যে হিংসা, যে নারীদের প্রতি প্রতিনিয়ত অত্যাচারের বলি হতে হচ্ছে নারীদের, যেভাবে সমাজটা তলিয়ে যাচ্ছে, অন্ধকারে ঢুকে যাচ্ছে, সেই জায়গা দাঁড়িয়ে আগামী দিনে কিভাবে আমরা পথ চলবো তার রূপরেখা তৈরি হবে নিশ্চিতভাবে এই সম্মেলন হচ্ছে।
জেলা জুড়ে কতজন ডেলিগেট?
জেলা জুড়ে পাঁচশো পাঁচশো ডেলিগেট।
সম্ভব হলে সূর্যের আলো মাখি।
যখন দেখলাম হাতে গোনা কিছু কমিটেড, কিছু ডেডিকেটেড মানুষ ছাড়া।
জুটোছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। নাই যে নাই খেয়াল, পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছে মেনে নামিয়ে কপাল। কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় অসহায় হয়ে পাথর। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.